মুবারক মুবারক আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি জি আসিফ ভাই আমার কথা কি শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বলেন জি আসিফ ভাই আপনি ভালো আছেন জি ভালো আছি বলেন জি থ্যাংক ইউ ভাই অ্যাড করার জন্য ভাই আমি তো আপনার লাইফ অনেকদিন দিন যাবত শুনি প্রায় 2016 সাল থেকে তো আপনার লাইফ শুনতে শুনতে এখন যেটা আমি দেখি খুব কম এড হই লাস্ট এড হইছিল মনে এক দেড় বছর আগে তো ষোলো ষোলো সতেরো আঠারো এই সময়টার মধ্যে খুব বেশি মূল্যার আসতো এখন আর এখন আর ভাই আসে না এখন আমরা আসি আপনার আমাদেরকে যাদেরকে আপনি ফারেজ ভাই আপনারা যারা লেখালেখি করছেন আপনি তারপরে তসিম আপু আরো যারা আছেন যারা মারা গেছেন ব্লগাররা আমরা তো ভাই এগুলো পড়ছি আমরা টুকটাক যারা পড়াশোনা করি আমরা তো জানি আমরা তো ভাই বের বেরিয়ে আসছি তো এখন দেখা যায় যে এই মানুষগুলা এখন বেশি বেশি আপনি এখানে এড হয় আর আপনি আপনারা যাদেরকে আসলে খোঁজেন তারা এড হয় না তারা এখানে অ্যাড হইতে ভয় পায় এই জিনিসটা ভাই এরকম যে আমি একজন টিচার তো সাপোজ আপনি একটা পরীক্ষা দিলেন বা যেটা জিআর পরীক্ষা দিলেন এখন আমি আপনাকে জানতে চাই ভাই আপনি জিআরিতে কত বেশ তিনশো চল্লিশ মাসের পরীক্ষা আপনি বলেন যে ভাই তিনশো দেখাবেন না দেখানোর দেখানো মানেটা কি আপনি পাইছেন আপনার কাছে সার্টিফিকেট টা আছে অনলাইন কপি আছে একটা দেখা নিতে হয় কোনো অবস্থাতে আপনি দেখাতে চাইতেছেন না এই ভাই জাস্ট এইটুকুই যথেষ্ট আপনি কেন দেখাতে চাইতেছেন না কারণটা কি আপনি আসলে পরীক্ষা দিস নাকি না দিস আর দিয়ে থাকলে ফিল করছেন এইটুকু ভাই যার মাথায় বুদ্ধি আছে বুঝা হলে এই জিনিসটা হচ্ছে আপনারা তো ডাকতেছেন এদেরকে যারা টপ লেভেলে আলেন মেন স্ট্রিম আমি ভাই ওই ফোন শুনছি ভাই এখানে এখানে আসতে চায় না আবার এই জাকির ডাকানোর জন্য জাকির নাক তো ভাই এখানে আসবে না জাকির না যেখানে যাওয়ার কথা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওখান থেকে তো ওনাকে ডাকা হয় এটা ফারা যখন অন্য ভাই থাকলে বলতে পারতেন কানাডা বা আমেরিকার যারা টপ লেভেলের নাচ ওনারা হয়তো বা ওনাদের প্ল্যাটফর্ম থেকে জাকি নাক ইনভাইট করছে বাট ওখানে উনি যায় না তো এটা হচ্ছে ভাই ঘটনা আপনি পরীক্ষা দিয়েছেন পাস করছেন কিন্তু আমরা যদি রেজাল্টটা দেখতে চাই সার্টিফিকেট মেন সার্টিফিকেট তখন ভাই না সার্টিফিকেট দেখাবো না তো ভাই কি পরীক্ষা দিছে কি পাস করছে আর কেন দেখাবো না এটা আমরা বুঝি হ্যাঁ এইটুক ভাই আমাদের মানে ওই ওই মাল মাথায় আছে তো এটাই আর কি ভাই আর একটা জিনিস আসিফ ভাই আমি একটু জিজ্ঞেস করি যে পৃথিবীর প্রত্যেক প্রাণী মৃত্যু সাদ ভোগ করবে এই জিনিসটা কি ভাই স্পেসিফিকলি কোরআন আছে কি আপনি বলতে পারেন হ্যাঁ এটা তো কোরআনে বলা আছে পৃথিবীর প্রতিটি প্রাণী প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এটা তো মানে জেনারেল অবজারভেশন একটা যে কোনো মানুষের যে কোনো প্রাচীন কালের যে মানে ছিল তাদের একটা জেনারেল অবজারভেশন দেখেই হইতো এটা তো মানে অলৌকিক আয়াত না এটার ভিতরে তো কোনো অলৌকিকতা নাই এটা একটা যেমন আমি যদি বলি যে আজকে বলি যে গাছ বড় হয় গাছ জীবিত থাকলে বড় হয় বৃদ্ধি পায় বা মানুষ কিছু মানুষ মোটা হয় কিছু মানুষ চিকন হয় এটা তো একটা জেনারেল অবজারভেশন এটার ভিতরে তো কোনো ভাই অলৌকিকত্ব নাই হ্যাঁ আসিফ ভাই মজার জিনিস হচ্ছে যে এই কোরআন যেটা ওনারা দাবি করে যেটা গড গিফটেড গর থেকে আসছে এখন অন্যান্য জিনিস যেগুলো আছে হাদিস যেগুলো আছে আরো যা যা আছে এগুলো তো মানুষ লেগছে ঠিক আছে বুঝলাম যে ওখানে মানে মানুষ লেগছে ভুলই ঠিক আছে না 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 কোরআনও তো মানুষই লিখছে হ্যাঁ সাপোজ ভাই ধরে যেটা হচ্ছে যেটা সময় বা বিতর্কের সময় যে আমরা মনে করি ধরে নেই সময় তো এটা ধরে নিলাম আসলো গড গিফট এখন প্রবলেমটা হচ্ছে ভাই এই গড গিফটের জিনিসে তো একশোটা যদি প্রস্তাবনা থাকে যুক্তি থাকে একটা হবে না ইম্পসিবল কারণ এটা গর্ত থেকে আসছে এখন এখানে যদি ভাই নিরানব্বইটা সঠিক থাকে একটা ভুল হয়ে যায় তেমন এটা গর থেকে আসে না এটা মানুষ থেকে আসছে এখানে ভুলটা কি এই যে এখানে লেখা যে পৃথিবীর প্রত্যেকটা মৃত্যু শাক ভোগ করবে আর আপনি আপনার কোন একটা ভিডিওতে দেখাইছিলেন একটা জেলি ফিসের কথা ওটা আমি পরে পরে ভাই দেখছি ওই জেলি ফিশটা মারা যায় না ওই জেলি ফিসটা যদি কোনো প্রেডিটার তাকে খায় ফেলে তখন সে মারা যায় আদরে যেটা মারা যায় না এটা আবার মানে ব্যাক করতে পারে এটা সারা জীবন বেঁচে থাকে তাহলে তো ভাই এই একটা লজিকে তো মানে ভাই চুনুবিচুন হয়ে গেছে এই ধরনের এটা তো শেষ এটা এটার মধ্যে আর কোনো সে থাকে না এটা তো একদম ধ্বংস হয়ে গেছে

ফুল অলি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি জি আমাকে যুক্ত করার জন্য আপনাদের ধন্যবাদ হ্যাঁ বলেন তো আশিক আমার একটা কথা ছিল আপনারা যে নাস্তিক হিসেবে যে আপনারা কথাগুলো যে বলেন বেশিরভাগ তো হাদিস থেকে বলেন হাদিস থেকে বললে সমস্যা কোথায় ভাই না হাদিস তো কোরআনের পরে আসছে কিন্তু কোরআনে অনেক বিষয় আছে যেটা হাদিস হাদিসের পরে আসছে হাদিস যে কোরআনের পরে আসছে সেটা আপনি কোথা থেকে জেনেছেন ভাই সেটা তো রিয়ার কেস হয়তো রিয়ার হাদিস লেখা হয়েছিল জিজ্ঞেস করেছে যেটা সেটার স্পেসিফিক উত্তর দেন হাদিস যে কোরআনের পরে এসেছে বা পরে লিখিত হয়েছে এটা তো কোরআনের কোথাও লেখা নাই তাহলে এটা আপনি জানেন কোথা থেকে কোরআনের লেখা নাই ঠিক আছে আমরা তো আপনার ইয়ার থেকে পাইছি হাদিস সংকলন ইতিহাস ভাই প্রশ্ন যেটা করছে স্পেসিফিক উত্তর দেন কোথা থেকে জেনেছেন কোন বই থেকে জেনেছেন যে হাদিস কোরআনের পরে আসছে এটা কোন বই বইয়ের নামটা বলেন আমরা হয়তো স্পেসিফিক বলতে পারবো না হাদিসই পেয়েছি যে নবী যে হাদিস লিখতে নিষেধ করছেন ঠিক আছে তো আপনাকে জিজ্ঞেস করি নেই আমি যখন জিজ্ঞেস করব যে নবী হাদিস লিখতে নিষেধ করছেন নাকি নিষেধ করেন নাই তখন আপনি এই উত্তর দিবেন যে স্পেসিফিক প্রশ্ন করছি সফিউল অলি ভাই যে স্পেসিফিক প্রশ্ন করছি শুধুমাত্র অন্য কোন প্রশ্নের উত্তর না দিয়ে আপনি আজকে কি দিয়ে খাইছেন ভাত খাইছেন কয় ডায়ে কি দিয়ে খাইছেন লবণ নিছেন কতটুকু এগুলো আমি জিজ্ঞেস করি নি ভাই জিজ্ঞেস করছি যে হাদিস যে কোরআনের পরে লিখিত হয়েছে এই তথ্যটা আপনি কোন বই থেকে জেনেছেন সেটা তো আসলে স্পেসিফিক বলতে পারবো না কিন্তু আমরা হাদিস সংকলন ইতিহাস থেকে পেয়েছি সেটা তো নিশ্চিত আছে আপনি তো আপনি তো কোরআন ছাড়া আর কিছু মানেন না তাই না তাহলে কোরআনে তো এটা লেখা নাই যে হাদিস লিখিত হয়েছে কোরআনের পরে এটা তো কোরআনে লেখা নাই তাহলে কোরআন ছাড়া যদি আপনি কিছু না মানেন তাহলে এই কথাটা আপনি পাইলেন কোথায় ভাই যে হাদিস লিখিত হয়েছে কোরআনের পরে এই কথাটা আপনি এটা এই কথাটা তো কোরআনের কোথাও লেখা নাই তাহলে আপনি এটা পাইছেন তা বটে কিন্তু কোরআন তো সব কিছু লেখা নাই না আপনি তো তাহলে কোরআন ছাড়া তো কিছু মানেন না আপনি আপনার কথা শুনেই তো আমি বুঝছি আপনি আলে কোরআন এন্ড কোরআন ছাড়া তো আপনি কিছু মানেন না ভাই তাহলে এই কথাটা মানলেন কেন ভাই এই কথাটা সোর্স কি তাহলে সেটা সোর্স না এখন তো একটু না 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 কোরআন ছাড়া কিছু মানিনা বিষয়টা এমন না যখন কোরআনে যেটা ভাই আপনার কথা শুনে আমি বুঝে গেছি আপনি হইতেন আলে কোরআন আপনি কোরআন সারা কিছু মানেন না আপনি হাদিস মানবেন না একটু পরে কবেন না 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 আমরা সব মানি আপনি মানে একটু পরেই যখন হাদিস ডিভাইড করব তখন কবেন ভাই এই হাদিস পায় হইলে তো ইসলামের পুরো পুঙ্গা মারা হয়ে যাচ্ছে ভাই আমার নবী তো পুরো লুচ্চা লম্পট হয়ে যাচ্ছে ভাই এই হাদিস এই হাদিস না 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 আপনি কথা বলছেন এই কারণে আপনি হাদিস মানবেন না ঠিক আছে হাদিস আপনি নাই মানতে পারেন এটা আপনার ব্যাপার কিন্তু আপনাকে আমার জিজ্ঞাসা হচ্ছে হাদিস যে কোরআনের পরে লিখিত হয়েছে বা নবী যে হাদিস লিখতে বারণ করছিল এইটাই বা আপনি জানছেন কোথা থেকে এটা তো কোরআনের কথা লেখা নেই এটা তো হাদিস থেকে জানছেন আপনি এই তথ্যটা তো আপনি জানছেন হাদিস থেকে তাহলে হাদিস যে আপনি মানবেন না তাইলে তো আপনার কথাটা সেলফ কন্ট্রাডিক্টরি হইল কারণ আপনি এই তথ্যটা তো জানছেন হাদিস থেকে যে হাদিস লিখতে নবী না নিষেধ করছিল একবার সেই তথ্যটা তো আপনি হাদিস থেকেই জানছেন তাইলে হাদিস যদি নাই মানেন তাইলে এই হাদিসটা কেন মানতেছেন ভাই মানে এটা তো আপনার

হাদিস দেখার তিনশো বছর পর কোরআন লেখা হয়েছে এটা যদি আমি বলি তাহলে দেখে আপনি কোরআন থেকে প্রমাণ করতে পারবেন যে কোরআনটা লেখা হয়েছে আগে হাদিসটা লেখা হয়েছে পরে এটা আপনি প্রমাণ করতে পারবেন কোরআন দিয়ে না আমি আসলে ভাই আপনারা তো অনেক মানে জানলেওয়ালা মানুষ আপনাদের সাথে আসলে ডিবেট করার মন মানসিকতা নাই তা আমার যোগ্যতা নাই আমরা জাস্ট জানার জন্য আসলাম আপনার কাছ থেকে বুঝতে পারছেন যে ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস দুইটা একসাথে হ্যাঁ কোরআন হাদিসের মধ্যে কোনো পার্থক্য নাই দুইটাই মানুষই লিখছে হ্যাঁ এবং দুইটাই সাহাবিরা লিখছে মোহাম্মদের সাহাবিরা লিখছে বরঞ্চ হাদিস সংকলনটা হয়েছে আরো কোরআনের থেকে বেটার পদ্ধতিতে ছিল সেই পদ্ধতিটা ছিল কোরআনের থেকে অনেক অনেক গুণ বেটার পদ্ধতি যদিও দুইটা পদ্ধতি খারাপ দুইটা পদ্ধতি ফালতু কিন্তু হাদিস সংকলনের পদ্ধতি কোরআনের থেকে অন্তত অনেক গুণ ভালো পদ্ধতি ছিল কারণ এইখানে নানাভাবে ভেরিফাই করা হয়েছে জিনিসগুলাকে নানাভাবে ভেরিফাই করে দেখা হয়েছে কোরআনের বেলায় সেই ভেরিফিকেশনটা হয় নাই যেটা হাদিসের বেলায় যে ভেরিফিকেশনটা হয়েছে এই কারণেই হাদিসের গ্রেডিং আছে ক্যাটাগরি আছে সহি হাদিস হাসান হাদিস

কোরআনের সাথে সাংঘর্ষিক কি সাংঘর্ষিক না সেটা তো আপনি আপনার রায় তো এটা বলতে না এটা রায় দিবে হচ্ছে মহাদিসরা যারা হচ্ছে হাদিস গবেষণা করছে কোরআন এবং হাদিস দুইটাই গবেষণা করছে যে কেউ ইসলাম তো এটা বলে না যে কোনো জায়গা থেকে যে কেউ একটা কিছু বললে সেটা হয়ে যাবে সেটা তো ইসলামের মানে আকিদা না ইসলামের আকিদা হচ্ছে যারা জ্ঞানী এই বিষয়ে পন্ডিত যারা হচ্ছে মুহাদ্দিস তাদের সাথে এটা নিয়ে আলোচনা করতে হবে তারাই বিষয়ে কি বলে সেটা দেখতে হবে আপনার তো যেটা করা উচিত আপনার বুঝ ভাই আপনার বুঝ দিয়ে তো ইসলাম চলবে না আপনি মনে করেন একটা হাদিসপুরে তো তারা এটাকে মনে করেন আপনি যেটাকে কোরআনের বিরুদ্ধে মনে করতেছেন সেটাকে হয়তো সে কোরআন তারা মহাদিস্রা কেউ কোরআনের বিরুদ্ধে মনে না আচ্ছা যাই হোক ভাই আমার প্রশ্ন নাই বলি আপনারা যে শুধু জিহাদের কথা বা যুদ্ধের কথা যে বলেন যে যুদ্ধ করার পরে প্রতিপক্ষের নারীদেরকে বা শিশুদেরকে ইয়ে করা হয় এটা তো তো হাদিসের কোরআনে অসংখ্য আছে ভাই মানে আমি আমি পেয়েছি যে সাতচল্লিশে সাতচল্লিশে চার শফিল আলম ভাই বোকার মতো কথা বই একটা মুখ আছে বলে বইয়াদিলি তো হবে না ভাই আমরা তো এখানে আলোচনা করি প্রত্যেকটা রেফারেন্স দেখা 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 তাফসির কোরআনের আয়াত তাফসির সিরাত হাদিস সব কিছু দেখা দেখে আমরা আলোচনা করি মানে মানে চাপার উপরে দিয়ে তো আমরা কথাবার্তা বলি না তাই না শফিউল আলী ভাই মনে করেন চাপা আছে বলে দিলাম যা আছে আল্লাহ আল্লাহ নামে কয়ে দিলাম কি কি আছে দুনিয়ায় দিলাম বইলা একটা কিছু এই কাজ তো আমরা করি না আমরা প্রত্যেকটা জিনিস যখন আলোচনা করি তখন আমরা সেই রেফারেন্স গুলো ব্যবহার করি রেফারেন্স গুলো আপনাদেরকে দেখাই ইসলামের যে মানে আকিদা সেটার উপর ভিত্তি করে যে ইসলামের যে আইন শাস্ত্র শরীয়ত যে চার ইমাম তারা যে আইন কানুন তৈরি করছে সাহাবি তাবিনদের মতের উপর ভিত্তি করে কোরআনের আলোকে হাদিসের আলোকে এগুলা দেখা তারা যখন সেই আইনগুলা তৈরি করছে ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ ইবনে হাম্বল এরা যে আইনগুলা প্রণয়ন করছে আরো অনেকগুলো মাঝাব আছে এই প্রধান চার মাঝাবের যে আইন কানুন সেই আইন কানুন ভিতরে তো পরিষ্কার এই জিনিসগুলা লেখা আছে যে কাফেরদেরকে মাইরা মায়েরা তাদের মা বেটিকে তুইলাই না গণিমতের মাল হিসেবে ভোগ করা এটা মুসলমানদের জন্য জায়েজ এটা আমরা বানায় বানায় আমরা তো আমি এটা আছে দেখেন ওখানে অসংখ্য রেফারেন্স দেয়া আছে কোরআনে আছে হাদিসে আছে সিরাতে আছে ফিকাহ শাস্ত্রে আছে এই জিনিস সবকিছুই হচ্ছে ইসলামের অংশ এখন আপনি যদি বলেন যে চার মাঝাবের যে চার ইমাম এরা কেউ ইসলাম বুঝে নাই কোরআন বুঝে নাই এরা কেউ বানাই দিছে এরা হাদিস যারা লেখছে তারাও কিছু বোঝে নাই তাফিসির যারা লেখছে তারাও ইসলাম কিছু বোঝে নাই আমি বাংলাদেশের বয়বয়া হে থেকে সবার থেকে ইসলাম বেশি বুঝিয়ে গেছি আমি ভাই বেশি ইসলাম বুঝি ওগর থেকে ইমাম পুখারীর থেকে বেশি বুঝি আমি ইবনে কাসিরের থেকে বেশি বুঝি আমি মানে আমি চার মানসাহের চার ইমাম ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম মালিক ইমাম আহমদ ইবনে হাম্বল এর থেকে বেশি বুঝি আমি ইসলাম বাংলাদেশে বয় আমি সব ইসলাম বুঝিয়ে লাগাইছি এটা ছাড়া আমাদের এই আপনার কথার আর কোন মূল্য নেই আমার আমার কাছে আপনার কথার মূল্যটা হচ্ছে আপনি কোনো চিপা চাপা থেকে গাঞ্জা গুঞ্জা খায় আসছেন এখানে আইসা বকবক করতেছেন আপনার কথার আমার কোনো বেল নাই আপনার কাছে আপনার আমার কাছে কোন বেল নাই আপনার কথা কারোর কাছে কোনো বেল নাই এখন আপনার যদি সেই ধরনের ইয়া বলতে হয় যে ভাই ইসলামে তো এগুলো নাই ভাই করো এটি নাই ভাই এগুলা তো জানি দুষ্ট লোকেরা ঢুকাই দিছে অঙ্ক ইসলামের ভিতরে তাহলে ভাই এই যে সাড়ে চোদ্দশো বছর ধরে যে ইসলামের যে শরীয়ত সারা পৃথিবীতে কায়েম আছে এরা কি কে বুঝে নেই ইসলাম নাকি

একমত সবাই কি এক ধরনের ইসলাম পালন করতেছে আপনি মনে করেন তাহলে তো সুন্নি ওয়াহাবি সবাই ইসলাম পালন করতেছে কি করতেছে না সেটা তো আমার দেখার দরকার নেই আমার দেখার দরকার হচ্ছে যে ইসলামের যে মেইন স্ট্রিম মনে করেন আল আজহার বিশ্ববিদ্যালয় মদিনা বিশ্ববিদ্যালয় যারা হচ্ছে সৌদি আরবের সর্বোচ্চ সালাফি স্কলার যারা যারা হচ্ছে সৌদি স্ট্যান্ডিং কমিটিতে যারা আছে যারা হচ্ছে গিয়ে সারা পৃথিবীতে যেমন বিন বাজ এই টাইপের যারা মানে বড় আলেম আছে এরা তো সারা পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ আলেম তাদের কথা তারা যখন একটা বই লেখে সেই বইগুলাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করা যায় আপনার কথার তো সেখানে কোনো মূল্য নাই ভাই আপনি যতই বাসা বিষয় আমি আমি ভাই আপনি ভুল বুঝতেছেন আমি কোনো আমি কোনো রিপ্রেজেন্ট করতেছি না আমি কোনো ইসলামী স্কলারদেরকে রিপ্রেজেন্ট করতেছি না আমি একজন সাধারণ মানুষ হিসেবে জানতে চাই

মানে মূল টেক্সট বই হিসেবে পড়ানো হয় আপনি যদি এসা হুট করে বলেন মানে চিপা চাপা থেকে হুট করে এসে বলেন যে ভাই এই বই সমস্ত সব ভুল ইসলামে এসে দাসী বানাইয়া মানে গণিমতের মাল বানায়া কোপা করা এগুলো নাই ইসলামে ভাই গাঞ্জা কম খায় ভাই এটা বলতে হবে আচ্ছা আমি একটা কথা বলে শেষ করি আমরা যেহেতু সাধারণ মানুষ আপনারা সংশয়বাদীরা একদিকে নিয়ে যাচ্ছেন আর একদিকে আহলে কুরআন আর যেটা আহলে হাদিস সবগুলো আমরা একত্রিত করি একত্রিত করে আমরা কি বানায় বানায় কোনো কথা বলতেছি যে আমরা বানায় বানায় দিয়া আমি দেখাইতেছি এই তো দেখেন ভাই এই যে এটা আসলে এটা ইসলামের ভিতরে কোথাও নাই কিন্তু আমরা বানায় বানায় এই জিনিসটা প্রচার করলাম যে ধরেন যে না দেখেন নবীগত লুচা ছিল দেখেন দাহেন এটা এটা কি আমরা কখনো পাইছেন এরকম কিছু আপনি তো আমাকে সেই প্রশ্নের উত্তর দেন নাই যে হাদিস যে পরে লিখিত যে আগে লিখিত এইটা আপনি জানছেন কোথা থেকে এইটার উত্তর আপনি যেদিন দিবেন সেদিন আপনার প্রশ্নের উত্তর পাইবেন আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ

একটু আগে তো বললাম যে কুরআনের সাথে যেটা সাংঘর্ষিক আমরা সেটা মানি। একটু আগে বলি নাই। আপনি এই জিনিসটা দেখান কোথা থেকে পাইছেন যে যদি আপনি হাদিসে মানেন হাদিস থেকে tyle বের করে দেখান যে এটা কোথায় পাইছেন যে হাদিস লিখিত হয়েছে মানে কুরআন লেখার পরে এটা কোথা থেকে পাইছেন বের করে দেখান। আচ্ছা ঠিক আছে ভাই অন্য কোনো দিন ঢুকবো। হ্যাঁ ঠিক আছে এটা আগে ব্যাড করে হোমওয়ার্ক করে আসেন ঠিক আছে। ঠিক আছে ভালো থাকেন বিদায় জানাচ্ছি। আপনার জন্য শুভ কামনা রইলো। চিন্তা করেন আর একদিন লাইনে প্রায় এসে গেছেন আরেকটু নাড়া দিলেই চলে আসবেন আর কি একটু ছোট একটু গোতা লাগবে আরকি ঠিক আছে পরের জনকে যুক্ত করি